শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছে, সেই এয়ার অ্যাম্বুলেন্সে কি কি সুবিধা আছে, কোথায় পেয়েছেন এই এয়ার অ্যাম্বুলেন্স, কে দিয়েছে এই এয়ার অ্যাম্বুলেন্স, তার যাত্রাটা সফল করার জন্যে, ভালো করার জন্যে, জি এই এয়ার অ্যাম্বুলেন্স বিশেষ সুব্যবস্থায় বিশেষিত। এই এয়ার অ্যাম্বুলেন্স কাতারের আমির খালেদা জিয়ার সম্মানার্থে পাঠিয়েছেন। এই এয়ার অ্যাম্বুলেন্স শুধুমাত্র ব্যবহার করা হয় কাতারের আমির, বিশ্বের বড় বড় আমির যারা, বিশ্বের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শুধুমাত্র তারাই এই এয়ার অ্যাম্বুলেন্স ইউজ করে। আজকে এই বাংলাদেশের আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এই বিমানে করেই উনি চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে রওনা দিয়েছেন। এই বিমানের ভিতরে বিশেষ হসপিটালের সুব্যবস্থা করা আছে। এই বিমানের ভিতরে আইসিইউ আছে, সর্বক্ষণিক 24 ঘন্টা এই আইসিইউ ওপেন থাকবে। এই বিমানের ভিতরে সাধারণ বেড দেওয়া আছে, যেখানে আইসিইউতে বেড়ে এসেই সাধারণ বেডে রেস্ট নিতে পারবেন, সেখানে থাকতে পারবেন। এবং রোগীর সাথে যারা থাকবেন তারাও আলাদা আলাদা কামরা করা আছে, সেখানেই তারা বসবেন। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সের ভিতরে সর্বক্ষণিক দুজন স্পেশালাইজড ডাক্তার আছেন, 4 থেকে 10 জন স্পেশালাইজড নার্স আছেন, যারা সর্বক্ষণিক রোগীকে দেখেন এবং ট্রিটমেন্ট করেন। এবং এই ডাক্তার এবং নার্সরা তারা বিশ্বের ভিতরে অনেক দক্ষ নার্স এবং ডাক্তার, তারাই এই এয়ার অ্যাম্বুলেন্সে আসেন। সেই এয়ার অ্যাম্বুলেন্সে করেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ সময় রাত 10টা থেকে 11টা এর ভিতরেই তিনি কাতারের উদ্দেশ্যে প্রথমে রওনা দিবেন। সেখানে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তিনি কাতারের আমিরের সাথে তার সাক্ষাৎ হওয়ার কথাও আছে। সেখান থেকে তিনি লন্ডনে হিথ্রো বিমানবন্দরে তিনি অবতরণ করবেন। সেখান থেকে যেই হসপিটালে তাকে ভর্তি করা হবে সেটার নাম হচ্ছে লন্ডন হসপিটাল। লন্ডনের এবং ব্রিটেনের রাজপরিবার থেকে শুরু করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী, নেতা, গোতা, ভিআইপি যত মানুষ আছে এবং লন্ডনের পৃথিবীর যত ভিআইপিরা চিকিৎসা করতে যান, এই লন্ডনের এই লন্ডন হসপিটালে সবাই চিকিৎসা নেন। এই হসপিটাল অনেক ঐতিহ্য বহন করে, অনেক পুরনো হসপিটাল। এই হসপিটালে বেগম খালেদা জিয়া চিকিৎসা নেবেন। তারপরে তিনি ওখান থেকে সম্ভবত উনি চিকিৎসা শেষ হওয়ার পরে উনি ওমরা করতে সৌদি আরব আসবেন। মা ছেলে দুজনেই আসবেন, তারেক রহমানও বেগম খালেদা জিয়ার সাথে ওমরা করবেন। তারপরে মা ছেলে দুজন একসাথে এই বাংলাদেশে ফিরে আসবেন, এমনটাই আশা করা হচ্ছে। আমরা সেই অপেক্ষায় থাকলাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এসে এই বাংলাদেশের হাল ধরবেন, এই দেশের হাল ধরবেন, এমনটাই আমরা আশা করি। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।